প্রাচীন ভারতীয় দর্শনের জগতে তো অনেক পথ, অনেক মত, তাই না?
হ্যাঁ, অজস্র ধারা।
আজ আমরা তেমনই এক বেশ অন্যরকম ধারার দর্শনের গভীরে যাব, চার্বাক দর্শন।
হুম, চার্বাক বা লোকায়ত।
আমাদের কাছে আছে চার্বাক অধিবিদ্যা ও জড়বাদ প্রবন্ধের কিছু অংশ, আর এটাই হবে আমাদের আলোচনার ভিত্তি।
আচ্ছা।
আমরা বিশেষ করে দেখব চার্বাকদের অধিবিদ্যা, মানে ওদের metaphysics নিয়ে ভাবনা চিন্তাগুলো।
বেশ ইন্টারেস্টিং টপিক।
শুরুতেই মানে এই অধিবিদ্যা বা metaphysics জিনিসটা ঠিক কি, সেটা একটু পরিষ্কার করে নিলে কেমন হয়?
হ্যাঁ, সেটা জরুরি।
সহজ কথায় যদি বলি, দর্শনের এই শাখাটা একদম কিছু মৌলিক প্রশ্ন নিয়ে নাড়াচাড়া করে।
যেমন?
যেমন এই যে জগৎ আমরা দেখছি, এর আসল রূপটা কি? মানে যা দেখছি শুধু সেটুকুই, নাকি এর আড়ালে আরও কিছু আছে?
ঠিক, জগতের স্বরূপ।
আবার ধরুন, এই জগৎ কি দিয়ে তৈরি, এর মূল উপাদানগুলো কি?
হুম, উপাদান।
জগতে যা কিছু ঘটছে তার পেছনে কি কোনো নিয়ম আছে, মানে কার্যকারণ সম্পর্কটা ঠিক কেমন?
কার্যকারণ, হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
আর ওই যে বড় প্রশ্নগুলো, ঈশ্বর আছেন কিনা, আত্মা বলে কিছু আছে, মৃত্যুর পরে কি জীবন থাকে, মানে পরলোক, আর পাপ পুণ্য, এই ধারণাগুলোর ভিত্তিই বা কি?
হুম, একেবারে বুনিয়াদি প্রশ্ন এগুলো।
তো এই ধরনের দার্শনিক অনুসন্ধানই হল অধিবিদ্যা। আমাদের হাতে যে সূত্রটা আছে সেটাও কিন্তু এই বিষয়গুলোর কথাই বলছে।
হ্যাঁ, অধিবিদ্যার পরিধিটা বেশ বড়।
এখন কথা হচ্ছে, এই সব চিরন্তন প্রশ্নের মুখে দাঁড়িয়ে চার্বাক দর্শন তারা কোথায়, তাদের অবস্থানটা কি?
এখানেই চার্বাকরা একদম অন্যরকম।
আমাদের সূত্র বলছে ওদের ভাবনার মূল ভিত্তিটাই হল জড়বাদ, মানে বস্তুবাদ।
ঠিক, মেটেরিয়ালিজম।
ওরা মনে করত এই বস্তু জগৎটাই আসল সত্যি, আর জগতের উৎপত্তি, তার স্বরূপ, এগুলো ব্যাখ্যা করার জন্য ওদের একটা নিজস্ব মতবাদ ছিল।
হ্যাঁ, সূত্র বলছে সেটার নাম ভূতচতুষ্টয়বাদ।
ঠিক, ভূতচতুষ্টয়বাদ। আর এই ধারণার মধ্যেই সূত্র অনুযায়ী ওদের জড়বাদী বা বস্তুবাদী দৃষ্টিভঙ্গিটা ফুটে ওঠে।
বেশ, তাহলে এই নিয়েই এগোনো যাক। অবশ্যই, শুরু করা যাক।
তাহলে আমাদের আজকের আলোচনার লক্ষ্য হবে এই প্রবন্ধের অংশ থেকে চার্বাকদের এই একদম আলাদা দৃষ্টিকোণটা বোঝা, মানে ওরা কিভাবে এই অধিবিদ্যার প্রশ্নগুলোর মুখোমুখি হয়েছিল আর তাদের ওই বস্তুবাদী জায়গা থেকে জগৎ আর জীবনের রহস্যটা বোঝার চেষ্টা করেছিল।
হ্যাঁ, এবং এই অধিবিদ্যার প্রশ্নগুলো, এগুলোর গুরুত্ব কিন্তু কম নয়। ভাবুন তো, সেই প্রাচীনকাল থেকে মানুষ যখন থেকে নিজেকে আর চারপাশের জগৎ নিয়ে ভাবতে শুরু করেছে।
হুম, তখন থেকেই তো মনে হয় এই প্রশ্নগুলো এসেছে।
একদম।
এই জগৎটা কিভাবে চলল, আমি কে, মরলে কি হবে, কোনটা ঠিক কাজ, কোনটা ভুল, এগুলো তো শুধু ফিলোসফির মারপ্যাচ নয়, এগুলো মানুষের জীবন, সমাজ, নীতিবোধ সবকিছুকে প্রভাবিত করে।
ঠিক।
তাই প্রায় সব দর্শনই এই প্রশ্নগুলোর উত্তর খুঁজেছে। আমাদের সূত্র যেমন বলছে, চার্বাকরাও তো ব্যতিক্রম নয়, তারাও এই মৌলিক প্রশ্নগুলোর একটা সমাধান করতে চেয়েছে।
কিন্তু তাদের পথটা ছিল একেবারেই আলাদা, তাই না?
একেবারেই। তৎকালীন অনেক জড়ীয় চিন্তাধারা থেকে একদম সরে এসে একটা নতুন দিক খুলে দিয়েছিল বলা যায়।
এখানেই তো চার্বাক দর্শনের মজাটা। ওদের জগতের স্বরূপ নিয়ে যে মতবাদ, মানে সূত্র থেকে যা জানলাম, ভূত চতুষ্টয়বাদ।
হুম।
এর মানেটা ঠিক কি? সূত্র সরাসরি বলছে এর মধ্যেই ওদের জড়বাদী বা বস্তুবাদী দৃষ্টিভঙ্গি প্রকাশ পায়।
ঠিক।
মানে জগতের মূল কারণ বা উপাদান কোনো আধ্যাত্মিক বা অদৃশ্য শক্তি নয়,
বরং জড় পদার্থ।
হ্যাঁ, জড় পদার্থ। ওই ভূত চতুষ্টয়বাদ নামটা খেয়াল করুন। চতুষ্টয় মানে তো চার, মানে চারটে ভূত।
চার। হ্যাঁ, যদিও আমাদের এই সূত্রটা চারটে ভূতের নাম আলাদা করে বলছে না, কিন্তু নামটা আর একে জড়বাদের সঙ্গে যুক্ত করাটা, এটা বেশ জোরের সঙ্গে ইঙ্গিত দেয় যে ওরা সম্ভবত চারটে মূল জড় উপাদানকেই জগতের ভিত্তি মনে করত।
সম্ভবত ওই মাটি, জল, আগুন, বাতাস, ক্ষিতি, অপ, তেজ, মরদ।
খুব সম্ভবত। আর এই ধারণাটাই কিন্তু সেই সময়ের পরিপ্রেক্ষিতে ভাবুন একবার, যখন ভাববাদ, আধ্যাত্মিক দর্শনের এত রমরমা, তখন সবকিছুকে শুধু এই চারটে জড় উপাদানের মিশ্রণ হিসেবে দেখা, এটা তো একটা বৈপ্লবিক চিন্তাই ছিল।
ঠিক, সত্যি আকর্ষণীয় হয়ে উঠছে বিষয়টা।
নিঃসন্দেহে। অধিবিদ্যার যে বৃহত্তর প্রেক্ষাপট, সেখানে চার্বাকদের এই জড়বাদী অবস্থানটা শুধু গুরুত্বপূর্ণই নয়, বেশ আলোড়ন সৃষ্টিকারীও বটে।
হুম
সূত্রটাতে অধিবিদ্যার যে বিষয়গুলোর তালিকা দেওয়া হয়েছে সেগুলো মনে আছে তো?
হুম
ঈশ্বর, আত্মা, পরলোক, পাপ, পুণ্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার ভাবুন, যদি জগতের মূল ভিত্তি হয় কেবল চারটে জড় উপাদান, মানে ভূত, তাহলে ওই ধারণাগুলোর কি হবে?
মানে ঈশ্বর বা আত্মার মতো অজড় অতীন্দ্রিয় সত্তা।
ঠিক। একটা পুরোপুরি বস্তুবাদী কাঠামোতে এদের জায়গা কোথায়?
পরলোক বা জন্মান্তর, সেটাও তো টিকে না থাকারই কথা, যদি জীবন মানেই দেহের সঙ্গে শেষ হয়ে যাওয়া বোঝায়।
একদম। আর পাপ পুণ্য, সেটার ভিত্তি বা কি হবে যদি কোনো স্বর্গীয় নিয়ম বা কর্মফলের ধারণা না থাকে?
তা ঠিক।
আমাদের সূত্র কিন্তু এই প্রশ্নগুলোর ডিটেলড উত্তর দিচ্ছে না, কিন্তু এটা খুব পরিষ্কার করে দিচ্ছে যে চার্বাকরা এই সমস্ত অধিবিদ্যক বিষয় নিয়েই আলোচনা করেছে।
আর তাদের আলোচনার ভিত্তি ছিল ওই একরোখা জড়বাদ।
ঠিক। যদি আমরা এটাকে সেই সময়কার সামাজিক দার্শনিক প্রেক্ষাপটে দেখি, তাহলে বুঝতে পারব এটা শুধু একটা ফিলসফিক্যাল মতবাদ ছিল না।
তাহলে?
এটা ছিল প্রচলিত বিশ্বাস, আধ্যাত্মিক কর্তৃত্ব আর ভাববাদী দর্শনের বিরুদ্ধে একটা বেশ শক্তিশালী চ্যালেঞ্জ।
ইন্টেলেকচুয়াল চ্যালেঞ্জ।
মানে ওরা জগৎকে ব্যাখ্যা করতে চেয়েছিল কোনো অলৌকিক সাহায্য ছাড়াই।
হ্যাঁ, শুধু বাস্তব, যা দেখা যায়, ছোঁয়া যায়, সেই সব উপাদানের ভিত্তিতে। অবজারভেশন বেসড বলা যেতে পারে আজকের ভাষায়।
তাহলে পুরো বিষয়টা যদি এক জায়গায় আনি, এই সূত্র থেকে আমরা যা বুঝলাম, চার্বাক অধিবিদ্যার মূল কাঠামোটা দুটো স্তম্ভের উপর দাঁড়িয়ে।
হুম, কি কি?
প্রথমত এক ধরনের বেশ কঠোর জড়বাদ বা বস্তুবাদ, মানে এই বিশ্বাস যে জগতের সবকিছু, সে চেতন হোক বা অচেতন, সবই আসলে জড় পদার্থ বা ভূতের মিশ্রণ আর তার ফল।
ঠিক।
আর দ্বিতীয়ত, এই জড়বাদেরই একটা নির্দিষ্ট রূপ হল ভূত চতুষ্টয়বাদ, যেটা ব্যাখ্যা করে যে এই জগৎ চারটি মূল জড় উপাদান দিয়ে তৈরি।
ঠিক।
আর সূত্র অনুযায়ী অধিবিদ্যা সেই পুরনো প্রশ্নগুলো, জগতের মূল উপাদান কি, জগতের ঘটনাগুলো কিভাবে কার্যকারণ দিয়ে বাধা, ঈশ্বর আছেন কিনা, আত্মা বা পরলোক আছে কিনা, পাপ পুণ্যের ধারণার উৎস কি, এই সব কিছুর উত্তরেই চার্বাকদের ওই বস্তুবাদী বা জড়বাদী দৃষ্টিভঙ্গিটা দেখা যায়।
হুম, তাদের উত্তরগুলো সবই জড়বাদের ছাঁচেই ফেলা।
তারা এই গভীর প্রশ্নগুলোর উত্তর খুঁজতে কোনো অদৃশ্য সত্তা বা ধরুন দৈববাণী, অলৌকিক অভিজ্ঞতা,
হ্যাঁ, এগুলোর ওপর নির্ভর করেনি,
বরং নির্ভর করেছে প্রত্যক্ষ অভিজ্ঞতালব্ধ বস্তু জগতের ওপর।
হ্যাঁ, তারই নিজস্ব নিয়মকানুনের ওপর।
এটা সত্যি এক অসাধারণ, মানে একদম অন্যরকম স্বর প্রাচীন ভারতে ওই বিশাল দার্শনিক প্রেক্ষাপটে।
বিষয়টা আরও একটু ভাবলে বোঝা যায় ওদের অবস্থানটা কতটা র্যাডিক্যাল ছিল।
ঠিক।
ওরা শুধু ঈশ্বর বা আত্মার অস্তিত্ব নিয়ে প্রশ্ন তোলেনি, ওরা সম্ভবত জ্ঞান অর্জনের পদ্ধতি নিয়েও, মানে এপিস্টেমোলজি নিয়েও হয়তো ভিন্ন কথা বলেছিল।
হ্যাঁ, কারণ যদি কেবল জড়বস্তুই সত্যি হয়, তাহলে যা ইন্দ্রিয় দিয়ে প্রত্যক্ষ করা যায় না,
তার জ্ঞানলাভ অসম্ভব।
ঠিক। এই ভাবনাটাই তো তৎকালীন অনেক দর্শনের জ্ঞানতত্ত্বকে চ্যালেঞ্জ করে বসে।
এখানেই চার্বাক দর্শনের গভীরতাটা বোঝা যায়।
ঠিক তাই। এটা শুধু কতগুলো নায়ের যোগফল নয়, মানে ঈশ্বর নেই, আত্মা নেই, পরলোক নেই, শুধু এইটুকু নয়।
বরং এটা জগৎকে দেখার একটা সম্পূর্ণ ভিন্ন হ্যাঁবাচক দৃষ্টিভঙ্গি।
একদম। এটা বলছে যে হ্যাঁ, এই জগৎটা আছে এবং তা এই চারটি জড় উপাদানের খেলাতেই তৈরি। হ্যাঁ, জীবন আছে, কিন্তু তা দেহের সঙ্গেই জুড়ে আছে। হ্যাঁ, সুখ আছে এবং তা এই জীবনেই পেতে হবে।
তার মানে এর একটা নিজস্ব নীতিবোধও তৈরি হতে পারে,
হওয়ারই কথা, যা হয়তো পরকালের শাস্তি বা পুরস্কারের উপর নির্ভর করে না,
বরং এই জীবনের কল্যাণ বা সুখের উপর ভিত্তি করে।
হ্যাঁ, যদিও আমাদের সূত্র এই নীতিবোধ নিয়ে বিস্তারিত কিছু বলছে না, কিন্তু ওই যে অধিবিদ্যার তালিকায় পাপপুণ্যের উল্লেখ, ওটা ইঙ্গিত দেয় যে তারাও নৈতিকতার প্রশ্নটা এড়িয়ে যায়নি, হয়তো সেটিকেও এই জড়বাদী কাঠামোর মধ্যেই ব্যাখ্যা করার চেষ্টা করেছিল।
হ্যাঁ, আছে তো।
তার মানে চার্বাকদের কাছে অধিবিদ্যা শুধু তত্ত্বকথা ছিল না, ওটা জীবন কাটানোর একটা দর্শনও ছিল।
মনে তো হয় তাই।
এই যে বস্তুবাদী ব্যাখ্যা, এটা কিন্তু আজকের আধুনিক বিজ্ঞানের যে বস্তুবাদী বিশ্ববীক্ষা, তার সঙ্গে কোথায় যেন একটা মিল খুঁজে পাওয়া যায়, তাই না?
হুম হ্যাঁ, একটা সংযোগের কথা মনে আসতেই পারে। তবে এটাও মনে রাখা দরকার।
কি?
চার্বাক দর্শন গড়ে উঠেছিল সম্পূর্ণ ভিন্ন একটা সময়ে, ভিন্ন একটা জ্ঞানচর্চার পরিমণ্ডলে। তাদের জড়বাদ আর আধুনিক বিজ্ঞানের জড়বাদ তো এক জিনিস নয়।
তা ঠিক, পদ্ধতি, প্রমাণ সব আলাদা।
কিন্তু ওই যে মূল স্পিরিটটা, জগৎকে কোনো অতি প্রাকৃত ব্যাখ্যা ছাড়াই বোঝা, কার্যকারণকে জাগতিক নিয়মেই ব্যাখ্যা করার চেষ্টা, সেই জায়গায় একটা মিল তো আছেই।
হুম আমাদের এই সূত্রটা সংক্ষিপ্ত হলেও চার্বাকদের এই মূল স্পিরিটটা ধরতে খুব সাহায্য করে। এক ধরনের নির্ভীক যুক্তিবাদ, যা কিনা প্রতিষ্ঠিত ধারণাকে প্রশ্ন করতে ভয় পায়নি।
আর উত্তর খুঁজেছে এই মাটির পৃথিবীতেই।
একদম। তাহলে আলোচনার এই পর্যায়ে এসে আমরা যদি মূল শিক্ষাটা আবার একটু গুছিয়ে বলি, তাহলে বলতে হয় এই সূত্র থেকে আমরা জানলাম যে চার্বাক অধিবিদ্যা একটা বেশ বলিষ্ঠ জড়বাদী বিশ্ববীক্ষার ওপর দাঁড়িয়ে আছে।
হুম
এই বিশ্ববীক্ষা ভূত চতুষ্টয়বাদ নামে পরিচিত, আর এর মানে হল চারটি মূল জড় উপাদানই জগতের সবকিছুর মূলে।
ঠিক।
আর এই দৃষ্টিকোণ থেকেই তারা অধিবিদ্যার অন্যান্য মৌলিক প্রশ্নগুলোরও, মানে ঈশ্বর, আত্মা, পরলোক ইত্যাদির ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছিল, বস্তু জগৎকেই ফাইনাল এবং একমাত্র সত্যি হিসেবে ধরে নিয়ে।
হুম এটা কিন্তু সত্যি একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরে। শুধু ভাবুন একবার, সেই প্রাচীন ভারতে, যেখানে বেদান্ত, সাংখ্য, যোগ, ন্যায়, বৈশেষিক, বৌদ্ধ, জৈন, কত রকমের আধ্যাত্মিক ভাববাদী দর্শনের এত বিরাট ঐতিহ্য,
হ্যাঁ, সেখানে দাঁড়িয়ে একদল লোক।
হ্যাঁ, সেখানে দাঁড়িয়ে একদল মানুষ বলছে যে এইসব অতীন্দ্রিয় সত্তা, আত্মা, ঈশ্বর, পরলোক এসবের কিছুই নেই। যা আছে তা কেবলই জড়, কেবলই এই চারটে ভূত।
সাহসী ছিল এ কথাটা সেই সময়ের নিরিখে।
ঠিক, যখন অন্যান্য দার্শনিক ধারাগুলো চেতনার গভীরে ডুব দিচ্ছে, পরম সত্তার খোঁজ করছে, তখন চার্বাকরা যেন সবকিছুকে টেনে হিঁচড়ে বাস্তবতার কঠিন মাটিতে নামিয়ে আনছে।
হুম
আমাদের এই সূত্রটা যদিও খুব বিস্তৃত নয়, তবু এটা স্পষ্ট ইঙ্গিত দেয় যে এই ধরনের চরম বস্তুবাদী ব্যাখ্যা জগৎ আর জীবন সম্পর্কে আমাদের সাধারণ ধারণাকে কতটা আমূল বদলে দিতে পারে।
যেখানে অলৌকিক বা অতিপ্রাকৃতের কোনো স্থান নেই।
হ্যাঁ, সেখানে কার্যকারণ সম্পর্ক, নৈতিকতার ভিত্তি, জীবনের উদ্দেশ্য সবকিছুর মানেই নতুন করে ভাবতে হয়। জগৎটা তখন আর রহস্যময় থাকে না।
বরং হয়ে ওঠে বস্তুর নিয়ম মেনে চলা একটা খেলা।
অনেকটা তাই।
একদম।
আর এখানেই আমরা আজকের আলোচনার শেষে শ্রোতাদের জন্য একটা চিন্তার খোরাক রেখে যেতে পারি।
কি সেটা?
আমরা সূত্রটাতে দেখলাম অধিবিদ্যার আলোচনায় জড় উপাদানের পাশাপাশি আত্মা, পরলোক, ঈশ্বর, পাপ, পুণ্য এই সব বিষয়েরও উল্লেখ আছে, যেগুলোকে আমরা সাধারণত অজড় বা অবস্তুগত বলেই ভাবি।
হ্যাঁ, আছে।
আবার এটাও জানলাম যে চার্বাকদের দর্শন ছিল আগাগোড়া জড়বাদী, ভূতচতুষ্টয়বাদ।
ঠিক।
এখন প্রশ্ন হল, এই যে চরম জড়বাদী ভাবনা, যা মনে করে চারটে ভূত বা জড় উপাদানই সবকিছুর মূল, সেই ভাবনা এই অজড় বা অবস্তুগত ধারণাগুলোকে কিভাবে ব্যাখ্যা করতে পারে?
ইন্টারেস্টিং প্রশ্ন।
ওরা কি এই ধারণাগুলোর, মানে আত্মা, ঈশ্বর, পরলোক, পাপপুণ্য, এগুলোর অস্তিত্ব সোজাসুজি অস্বীকার করেছিল, নাকি এই জড় উপাদানগুলোরই কোনো জটিল কম্বিনেশন বা তার ফল হিসেবে এগুলোর কোনো অন্যরকম বস্তুবাদী ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছিল?
হুম, যেমন চেতনাকে হয়তো দেহেরই একটা গুণ হিসেবে দেখা।
হ্যাঁ, অথবা পাপ পুণ্যকে হয়তো সামাজিক নিয়ম বা ব্যক্তিগত সুখ দুঃখের সঙ্গে জুড়ে থাকা কোনো জাগতিক বিষয় হিসেবে ব্যাখ্যা করেছিল।
হতে পারে।
আমাদের সূত্র এই প্রশ্নগুলোর সরাসরি উত্তর দেয়নি, কিন্তু চার্বাকদের মূল জড়বাদী অবস্থানটা জানার পর এই প্রশ্নগুলো নিয়ে ভাবাটা বেশ রোমাঞ্চকর হতে পারে, তাই না?
অবশ্যই।
এটা হয়তো আমাদের আজকের আলোচনার পরিধির বাইরে, কিন্তু চার্বাক দর্শনকে আরও গভীরে বুঝতে আর প্রাচীন ভারতের দার্শনিক বৈচিত্র্যকে অনুভব করতে এটা নিঃসন্দেহে সাহায্য করবে।
নিশ্চয়ই করবে। ভাবনার খোরাক রইল।